আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের বাজারের লেনদেন চারশো উনিশ কোটি টাকা। একটা পজিটিভ সাইন হচ্ছে বড় ধরনের একটা, আজকে যেটা হয়েছে সেটা একদম ওই পাঁচটি ব্যাংককে কেন্দ্র করে যা কিছু হয়েছে সেই ঘটনাটাই ঘটেছে। পাঁচটি ব্যাংক ফুল জিরো, এটাই স্বাভাবিক। এখানে লাভের অংশ যেমন লসের অংশ তেমন। এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের বিষয়টা। আর যারা ব্যাংকে টাকা রেখেছে তারা টুডে টুমরো তাদের টাকা পাবে, এই একটা ক্লিয়ার যেটা আইন, ইন্টারন্যাশনাল আইন। কিন্তু এর জন্য দায়ী কিন্তু এই ব্যাংকের মালিক, এমডি ডিএমডি থেকে যারা আছে, যাদের মাধ্যমে এই টাকাগুলো লুটপাট হয়েছে, তারাই হচ্ছে মূল কালপ্রিট ক্রিমিনাল। যাই হোক, আজকে অনেক বড় ধরনের মাইনাস থেকে কিছুটা রিকভারি করে প্লাসে আসছে। লেনদেন যা হয়েছে চারশো উনিশ কোটি টাকা। ইঞ্জিনিয়ারিং এবং ফার্মাসিউটিক্যাল, ব্যাংক, টেক্সটাইল তিন এই সেক্টরগুলো বেশ ভালো লেনদেনের ভলিউম। আজকে ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং বেশ একটা ভালো লুজারের থেকে কিছুটা রিকভারি করে আসছে। এবার চলে যায় সরাসরি ইন্ডেক্সের বিষয়টা। আজকের যে ক্যান্ডেল, এটাও একটা ভালো কোনো ক্যান্ডেল না, হ্যামার ক্যান্ডেল করেছে। এটা এই ক্যান্ডেলটা এখনো ভালো কোনো দিক নির্দেশনা দিচ্ছে না, ভালো কোনো দিক নির্দেশনা দিচ্ছে না। আজকে লোয়েস্ট ছিল চার হাজার নয়শো আঠাশ এর ঘর, আর হাইয়েস্ট হায়ার ছিল চার হাজার নয়শো ছিয়াশি, যেটা গতকালকের ক্লোজিংটা ছিল। আজকে উপরে যাই নাই। তো গতকালকের আলোচনায় যে জায়গাটা, যে বৃত্তটা দেখিয়েছিলাম, যে যে ঘরটার দিকে দেখিয়েছিলাম, সেই চার হাজার নয়শো আঠাইশের ঘরটা যদি ধরি, ঠিক এই জায়গাটার হিসাব এবং প্রিভিয়াস হিস্ট্রিতেও সে একই জায়গাটার হিসাব যেটা করা হয়েছিল আরো একজনের চার্টের সাথে হিসাব মিলিয়ে, যে বৃত্তটা কোথায়, যে বৃত্তটা আমরা পেয়েছিলাম এই জায়গার বৃত্তটা, এই বৃত্তটাই সাপোর্ট লেভেলটা ছিল চার হাজার নয়শো নয়শো পর্যন্ত বা আটশো সামথিং। তো যাই হোক, চার হাজার নয়শো আঠাইশ থেকে বাউন্স করেছে, কিন্তু বাউন্স করলেও যতক্ষণ পর্যন্ত না আগের জায়গাটা আগের জায়গাটা না পার করে, আগের জায়গা কোনটা সেটা হচ্ছে আগের যে জায়গাটা সেটা হচ্ছে এই যে এই জায়গাটা চার হাজার একশো ছাব্বিশ, বা এখনকার যে হিসাবটা এটা চার হাজার একশো পঞ্চান্ন লেভেলটা না পার করা পর্যন্ত এখনো সঠিক কোনো বার্তা আমরা পাচ্ছি না। আজকের ক্যান্ডেলটা হ্যামার ক্যান্ডেল, কিন্তু এই ক্যান্ডেলে ইউটার্নের যে হিসাবটা সেটা কিন্তু পুরো ধারণা দিচ্ছে না। আরও একটা দিন গেলে বা রোববারের সিচুয়েশন বুঝে বুঝতে পারলে হয়তো বা একটা কিছু ধারণা পেতে পারি। যাই হোক, আজকের যে ইউটার্নের যে স্টকগুলো বেশ ভালো রিকভারি করেছে, তার মধ্যে এসপিসিএল, সেন্ট্রাল ফার্মা আছে, বিপিপিএল বেশ অনেকগুলো বেশ ভালো হয়েছে। পেনিনসুলাটা তো বেশ ভালোই হয়েছে এবং ভলিউমও হয়েছে। তো পেনিনসুলার আজকের ভলিউমটা ওভার, এবার রোববারের যেটা হবে উপরে ট্রেড করে স্লো হবে, সেই ইন্ডিকেটটাই দিচ্ছে, ভলিউমটা বলে দিচ্ছে, ভলিউমটা ওভার ভলিউম। এদিকে তমিজউদ্দিনটা নিয়ে গতকালকেও আলোচনা করেছি, এর আগের দিনও আলোচনা করেছি, বেশ ভালো অবস্থানে আছে। তারপর সিমটেক্সটা এখনো পর্যন্ত যে জায়গা আছে এখনো পর্যন্ত সে সাপ্লাই জোনের মধ্যে আছে, তেত্রিশ টাকা চৌত্রিশ টাকার ঘরটা, এই এইটা পার করতে করলে হয়তো বা সে আরো উপরের দিকেও যেতে পারে। কিন্তু যে জায়গাটা দেখুন, যে বড় একটা সাপ্লাই জোন পার করে এই পর্যন্ত আনছে, এটা সম্ভবত সেম একই ঘটনা ঘটবে রবিবারে, উপরে ট্রেড করে স্লো হবে। ডোমিনে দেশ গার্মেন্টস বা আদার্স যেগুলো আছে সব যে লো পেড আপের বেশ ভালো শেয়ারগুলো ইউটার্ন আমরা দেখতে পাচ্ছি। এবার আসি আমরা একটু ভলিউমের দিকে দেখি। ভলিউমের দিকে আনোয়ার গ্যালভানাইজিং এটা মোটামুটি ফিডিং এর দিকে যাচ্ছে। মনস্পুলটাও গতকালকে আলোচনা ভালো পজিশন আছে, সেই জায়গাটাতে এখনো ভালো অবস্থানে আছে, সাপোর্টটা আজকে ডাউন হয়েছে। ওরিয়ন ইনফিউশন নিয়ে আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে যেই জায়গাটাতে বলেছিলাম অনেককেই যে এই এই জায়গায় চলে যাচ্ছে, তবে আরো নিচে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, হয়তো তিনশো টাকার ঘরটা চলে আসবে এই শেয়ারটা, সেই লক্ষ্যই লক্ষণই দেখা যাচ্ছে। এই এই সাপোর্টটাও ভেঙে যদি আরো নিচে আসে তাহলে তিনশো পঁয়তাল্লিশের দিকে কিছু সাপোর্ট আছে, সেখান থেকে যদি ইউটার্ন নেয় তাহলে হয়তো কিছুটা রক্ষা পাবে, তা না হলে আরো নিচে যাবে। খান ব্রাদার্সের কথাও বলেছি, সতর্ক করেছি, সেখানেও অবস্থান আরো নিচের দিকে যাচ্ছে। তারপরে ডোমিনেন্সটাও এখনো ভালো একটা পজিশন ধরে রেখেছে, বাট এই জায়গাটা একশো পঁচিশ টাকা, তেইশ টাকা থেকে পঁচিশ টাকা বেশ সাপ্লাই। সিবিওরও মোটামুটি একটা ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে, এখন আর একটু স্লো হবে। একশো ছেষট্টি টাকার দিকে এখন একটু সাপোর্ট জোন আছে। তো রবির কথা বলেছি, এটা যেহেতু একটা জোন পার করে ভালো একটা অবস্থান আছে, এটা উপরের দিকে যাওয়ার সব সময় খুবই সম্ভাবনা আছে এবং ভালো অবস্থানে আছে। শুধু ওর পেড আপটা একটু বড়, শক্ত পেড আপ, ভারী পেড আপ, এই কারণে টানতে একটু কষ্ট হয়। সোনালী পেপার এখন নেক্সট রাউন্ডে যদি দুশো পঞ্চাশ পর্যন্ত হয়তো বা পঞ্চাশ পঞ্চান্ন গেলে হয়তো আবার আবারও একটা ধাক্কা আসবে, যেহেতু সেখানে সাপ্লাই জোন করে ফেলেছে।
এর মধ্যে স্কয়ার ফার্মা বা আদার্সগুলো যেগুলো আছে সেগুলো তো ফান্ডামেন্টাল শেয়ার, তবুও তাদের মুভমেন্ট, ব্র্যাক ব্যাংকও তেমন একটা মুভমেন্ট থাকবে না, কারণ সে ডাবল প্যাটার্ন ডাবল শেয়ার করেছে, ডাবল প্রফিট ডাবল গেইন দিয়েছে। তো যেসব শেয়ারগুলো ডাবল গেইন দেয় সেগুলো আসলে সহজে হয় না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত। বাকি আলোচনাটা লাইভে আরো বিস্তারিত আলোচনা করব। সবসময় বলে আসছি যে ধৈর্যের ফল আল্লাহ দেয়, এবং ধৈর্য ধরতে পারলেই আপনি গেনার হতে পারবেন। দেখেন এসপিসিএলটা কোথায় নামিয়েছিল, ছত্রিশ টাকা নামিয়েছিল, সেখান থেকে বেশ ভালো ভলিউম এবং ভালো অবস্থান নিয়ে সে উপরে চলে গেছে। এখন যদি সে আটচল্লিশ উনপঞ্চাশটা পার করে দেয়, তাহলে কিন্তু সে আরো অনেক উপরের দিকে যাওয়ার বেশ পসিবিলিটি না, বেশ ভালো অবস্থানে যাওয়ার জন্য অবস্থান রয়েছে। এই ষাট বাষট্টির ঘরটা বা আরো উপরে গ্যাপটা আছে, গ্যাপ ফিল আপ করার মতন অ্যাবিলিটি রাখে। উপরে তেমন কোনো সাপ্লাই নাই। এই এইদিকে তিপ্পান্ন চুয়ান্নর যে বাধাটা, এটাও ছোটখাটো বাধা, এটাও হয়তো বা পার করে উপরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। যাই হোক, বাকি আলোচনা বিস্তারিত আলোচনা করবো লাইভে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।